তাহলে এই যে হালুম সোনা কী করেছে, একটা মজার কাহিনী শেয়ার করি। আমি হচ্ছে একটা জামায় ডিজাইন করতেছি আমার জন্যই, এবার ওইটা ফ্রেম লাগানো সেলাই করতেছি। ও কি করছে, কালকে ভোরবেলা ভোরবেলা ফজরের আগে, ফজরের আজান দিছে, ওই সময় আমার ঘুম ভাঙছে। ও তার একটু আগে বের হয়েছে মশারি থেকে। আমি গন্ধ পাচ্ছি, ঘুম ঘুমাই ঘুমাই। আমি বলছি আম্মু দেখ তো ও কোথায় যেন পি করছে। করছে আম্মু প্রচুর গন্ধ বেরোচ্ছে, ও ওরে শিগগির পিটাও, ওরে পিটাও, ও প্রচুর দুষ্টু, ও কোথায় পি করছে আমি জানি না মা, কোন কাপড় চোপড়ে পি করছে। আমি বলছি দেখ তো। পরে বলছে আম্মু তোমার সেই সেলাই করা ওই জামাটার উপরে পি করছে, মানে ওইটা তো এখনো জামা বানাইনি, জাস্ট সেলাই করতেছি কাপড়টা। কি আর করব, পরে সেটা ভিজাই দিলাম নামাজের পরে, নামাজ কালাম পড়ে ভিজাই দিয়ে সাবান দিয়ে ধুয়ে নেড়ে টেড়ে শুকাইলাম। তাহলে এই হলো ওর দুষ্টামি। ও হচ্ছে কি, মানে যেখানে ওর ভালো লাগবে ও ওরকম করে না, খুব কম, ভুল ভবিষ্যৎ এরকম করে, হয়তো বা বছরে দুইবার তিনবার এরকম, কি মাসে একবার মাঝে মাঝে। এখন দেখি প্রায় সময় এরকম, মানে ওর যদি ভালো লাগে এখানে ও পি করবে, তো ওইখানে বসে পি করবে, ঠিক আছে। মানে এত দুষ্টু হচ্ছে দিন দিন, আমি কি করবো ওরে নিয়ে, আমি কিচ্ছু বলিনি ওরে, কিচ্ছু বলিনি। যে ওর তো বোঝা উচিত যে এটা একটা কাপড়। আমার কথা নিচে ঘর মোছনাও যদি কখনো থাকে, ওর যদি মন চায় সেখানেও পি করে। আচ্ছা কর, ঘর মোছনায় পি কর, আমি ফেলে দিলাম, সমস্যা নাই। তুই আমার নতুন জামার উপরে পি করছিস। পরে সেটা অনেক সময় ভিজায় রাখার পরে ভালো করে ধুয়ে তারপরে সেই পরিষ্কার করতে হইলো, নাহলে গন্ধ থেকে যায় না। এ বোঝেও নামাজ কালাম হয় তাহলেও ছি পচা, ছি ছি ছি, মনে হচ্ছে কত ভদ্র, কত ভদ্র, শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট। হুম, লেজ বিশিষ্ট ঠিক আছে, লেজ আছে তার, কিন্তু সে তো ওই দেখো কোথার থেকে উকি মারছে দেখেন, এখানে একটা দেখছে, ওইখান থেকে এরকম উকি মারা লাগতেছে। আর আমি তো আসছি ওনার সেক্রেটারি হিসাবে ছাদে, আমি হলাম ওনার সেক্রেটারি, ওনার পিস পিস ঘুরবো, ওনাদের কোলে করে নিয়ে বাসায় যাব, এই হলো আমার কাজ। দুষ্টু পাখি কাক দেখছি এখন শিকার করবে, আর পলাই পলাই যাচ্ছে, পলাই পলাই। যাও যাও শিকার করো। কাক ভয়তে পলাইছে, ও চলে আসছে কাক ধরতে। ধরবা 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 মা, ধরবা। এই হলো হালুমের দুষ্টামি। ওর দুষ্টামি দেখতে ভালোই লাগে মাশাল্লাহ। আমার দুষ্টু পাখিটা, আমার দুষ্টু ময়না পাখিটা, একটা ময়না পাখিটা।